নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলুর চাহিদা বাজারগুলিতে পুজোর আগে কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পিতৃপক্ষ অবসানের পর দেবীপক্ষের সূচনা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। সেই দিকে দৃষ্টিপাত করে দুর্গাপূজা প্রায় আসন্ন। এমতো অবস্থায় আলুর চাহিদা কিন্তু দুর্গাপুজোর আগে বাড়তে শুরু করেছে বাজারগুলিতে, এবং বাজারগুলিতে আলুর চাহিদা যখনই বাড়বে দামও কিন্তু ঊর্ধ্বমুখী হতে চলেছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলু নিকাশি এবছর যথেষ্ট ভালো হয়েছে। সর্বমোট পাওয়া খবর অনুযায়ী এবছর আলু নিকাশি হয়েছে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রায় 60 থেকে 61% এর মধ্যে। আগামী দিনে পশ্চিমবঙ্গে যে সমস্ত আলু হিমঘরে মজুত রয়েছে তার 15%-এর মতো প্রায় বীজ আলু রয়েছে চাষি ভাইদের। সর্বমোট পাওয়া খবর অনুযায়ী তাহলে এখন বর্তমান অবস্থায় যা আলু রয়েছে তা কিন্তু যথেষ্ট সীমিত, যা ডিসেম্বর মাস পর্যন্ত কোনো মতেই চলবে না। অপরদিকে উত্তরপ্রদেশের আলু এবছর অনেকটা নামি হয়ে গিয়েছে বৃষ্টির কারণে, যে কারণে আর্লি আলু আসতে বাজারগুলিতে অনেকটাই দেরি হবে। সেদিকে লক্ষ্য করে এবছর জানুয়ারি মাসের 15 তারিখের আগে বাজারগুলিতে নতুন আলুর দেখা মিলবে না। এর মধ্যে যদি পশ্চিমবঙ্গে বর্ষা হয় বিগত বছরগুলির মতো, তাহলে কিন্তু আলুর দাম অনেকটা বাড়বে। এই সময়ের মধ্যে যা পরিমাণ আলু রয়েছে তা কিন্তু যথেষ্ট সীমিত, তাই আগামী দিনে আলুর দাম কমার কোনো সম্ভাবনা নেই, আলুর দাম বাড়বে আশা করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে প্রাক দুর্গাপূজার আগে তা তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1340 টাকা থেকে 1350 টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1100 টাকা, যেখানে রেডি চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা আছে 1400 থেকে 1410 টাকা। এ মতো অবস্থায় এই তারকেশ্বর ইউনিটে মাঝারি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 800 থেকে 825 টাকা এবং গড় হিসাবে 1100 থেকে 1125 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1110 টাকা। এই স্থানে বস্তাপতি আজ রেডি এবং বন্ড উভয় ক্ষেত্রেই 10 টাকা বৃদ্ধি পেয়েছে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 875 টাকা থেকে 910 টাকা, যেখানে বন্ডের ক্ষেত্রে 10 টাকা বৃদ্ধি লক্ষ্য করা আছে এবং রেডি হিসাবে চলছে 1120 টাকা থেকে 1130 টাকা।
আলাসিন ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম বস্তাপ্রতি বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে 10 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1125 টাকা থেকে 1130 টাকা গড় হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে 1280 টাকা থেকে 1310 টাকা। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 925 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1300 থেকে 1325 টাকা। গুসকরা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1350 টাকা এবং গড় হিসাবে 1110 টাকা থেকে 1125 টাকা। মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই স্থানে 800 টাকা। জয়রামবাটি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 থেকে 1110 টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকা গড় হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে ক্যাট আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 300 থেকে 350 টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1125 টাকা থেকে 1150 টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 920 টাকা থেকে 930 টাকা, যেখানে রেডি জ্যোতি বা সাদা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা। কোচবিহারে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 925 টাকা থেকে 935 টাকা, যেখানে রেডির দাম চলছে 1150 টাকা। কোচবিহার বা সমগ্র উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1070 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে 1300 থেকে 1350 টাকা। মালদা জেলায় পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 810 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।